দীর্ঘদিন ধরে প্রচণ্ড গরমে জনজীবন নাজেহাল হয়ে পড়েছিল উপত্যকার বিভিন্ন এলাকায়। অবশেষে আজ হঠাৎ করে প্রবল বৃষ্টিপাত ও ঝড় তুফান নেমে আসে। আচমকা ঝড় তুফান ও ঘূর্ণিঝড়ে মানুষ আতঙ্কিত হয়ে পড়েছেন। অনেকের ঘরবাড়ি, ফসলাদি ইত্যাদি ভেঙে তছনছ করে দিয়েছে। কাটিগড়া সমষ্টির সেউতি জিপির ভুবনেশ্বর গ্রামের বাসিন্দা প্রবীর সিনহা নামের এক ব্যক্তির ঘরে ভেঙে পড়ল প্রকাণ্ড গাছ। পুরো ঘর ভেঙে চুরমার হয়ে গেছে। প্রচণ্ড ঝড় তুফানে তছনছ করে দিয়েছে। বর্তমানে মাথা গোঁজার ঠাঁই নেই। পুরো ঘর প্রায় তছনছ হয়ে গেছে। সংবাদ মাধ্যমে অভিযোগ করে বলেন, বারবার প্রধানমন্ত্রীর আবাস যোজনার দাবি জানিয়ে আসলেও কেউ কর্ণপাত করেননি। সরকার অসহায় দরিদ্র শ্রেণীর মানুষের জন্য সরকারি ঘর বরাদ্দ করলেও তাদের ভাগ্যে ঘর জোটে না। আজকের ভয়ঙ্কর ঝড় তুফানে সবকিছু ধ্বংস হয়ে গেছে অসহায় প্রবীর সিনহার।
হঠাৎ একটার সময় এই যে ঘূর্ণিঝড় আসার কারণে আমার ঘরটা এরকম অবস্থা। আমি এতদিন ধরে আমি এই যে প্রধানমন্ত্রী আবাস যোজনার আবেদন করিয়াও পাচ্ছি না।
আপনার ঘরের লাগে আপনি জানাইছিলা?
আর জানাইছি, মেম্বারও কইছে এই মাসে আইব, এই মাসে আইব, দুই বছর থেকে দেড় বছর থেকে পাই আর না।
আচ্ছা
আর আমার বড় মেয়েও বর্তমানে ডেলিভারি এই কোটার মধ্যে এই কোটার মধ্যে থাকে।
আচ্ছা,
এই কোটার মধ্যে ছোট একটা ছেলে হয়েছে। আর এই আমার পরিবার।
ওই ঘূর্ণি ঘূর্ণিঝড়ের সময় ঘূর্ণিঝড়ের সময় আপনারা ঘরের ভিতরে আসিলা?
হ্যাঁ, আমি বারো বাজার গেছিলাম।
আচ্ছা, বাকিরা ঘরের ভিতরে আসলো?
কাঁচা বাংলায় বললে তো আপনি বুঝবেন তো।
কোন কোন কোন
আমি বারো বাজার গেছিলাম ওর ছুটকি উটকি আনার জন্যে, একটা দা ইয়ে বেড লাগাইবার জন্যে। এই সময় আমিও ভিজা গেছি। আর আচানক তুফানে আমার ঘরের অবস্থা, গাছ ভাঙ্গিয়া পড়িয়া এই অবস্থা, আজকে থাকার মতো অবস্থা নাই।
হুম
আমার এখানে জামাই আছে, বড় মেয়ে আছে, নাতি আছে, আর আমার এই কুটির, আমার এই কুড়ে ঘর, আমার এই চড়াই পাখির বাসা।
মানে প্রধানমন্ত্রী আবাসের লাগে আপনি অনেকবার আবেদন করছেন, জানাইছেন পঞ্চায়েত মেম্বার ডে, কিন্তু আপনি কোনো সুরা পাইছেন না আজকে পর্যন্ত।
আর কত জানাইতাম, আমি তো এখন প্রতিনিধির কাছে আমি ওটাই ব্যাখ্যা করি যে ছেলেই গড় পায়, বাপে পায় না। আমার বয়স তিপ্পান্ন বছর, আর তিরিশ বছরের ছেলেরা গড় পায়।
ওই আজকের বিষয় হয়েছে, একটার সময় ঘূর্ণি বায়ুক দিছে, দেওয়ার পরে আমি রইছি এই যে গাছ হিসাব ওই যে আমরার বাড়ির দ্বারও।
হুম
আর যে সময় ঘূর্ণি বায়ুক দিছে, বড় একটা বড় একটা আমর গাছ ভাঙ্গিয়া পড়ছে। পড়ার পরে ছয় সাতটা গোয়ার গাছের উপরে গিয়া গাছটা পড়ছে। পড়ার পরে গড়টা ওলা খাইত হইছে।
হুম ওই পিছনের ঘরটা।
খাইতে হওয়ার পরে ওই পিছনের গড়টা তে এরপরে আমি আছে যে ইয় ওই ঘরে মানুষ আছে।
হুম ঘরে তখন মানুষ আসিলা? আচ্ছা,
আর ওই তো বারো দিন তেরো দিনকার বাচ্চা একটা আছে এই ঘরে।
ওই ঘরে, যে ঘরটার উপরে গাছ পড়ছে।
আর ওই
আচ্ছা আচ্ছা,
আর বারো দিন হইছে, গতকালকে শুদ্ধ হইছে।
হুম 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 হুম
এরপরে তার মা রইছে, আর তার মাই চিল্লানি শুরু।
আচ্ছা,
আর এরপরে গাছগুলা একদম গরুর ভিতরে পড়িয়া উপরে পড়িয়া গোটা ওলা বেকাইয়া যায়।
হুম হুম
এরপরে আমি কিতা করছি, বাচ্চাটা তো বারো দিন করে বাচ্চা, ইও তো আবার বৃষ্টি খাইলে তো বাচ্চা বেমার হইব। এরপরে আমার গড় থাকি গিয়া দৌড়িয়া ছাতি একটা লইয়া আইছি। ছাতি লইয়া পরে বাচ্চাটা আমার উড়ো লইয়া ছাতিটা আলা মাথাত দিয়া দৌড় ওই গড়টার থাকি আমি টানিয়া বার করছি, তার মারও বার করছি, বার করিয়া বাচ্চাটারে টানিয়া নিয়ে আমার গরু আনিয়া ঢুকাইছি।
বাচ্চাটারে ঘর থেকে বের করছেন। আচ্ছা আচ্ছা, এমনি কোনো মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে, কোনো জখম টখম হয়েছেন?
না, যখন তো হইছে না মোটামুটি
কিচ্ছু হয়েছে না? গড় গড়টা পুরা মানে ক্র্যাক।
না, সর্বনাশ হয়ে
ওই গড়টা তো পুরা কেরেক,
আচ্ছা আচ্ছা,
যায়, থাকার মতো অবস্থা
পুরা ড্যামেজ।
আপনার নাম কি?
নাই।
আমার নাম অনিল সিনহা।
এই গ্রামের নাম কি?
এটা তো ভুবনেশ্বর নগর বারোপুয়া।
আচ্ছা।